আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শক মণ্ডলী, আমি আপনাদের কাছে প্রতিনিয়ত ইসলামের বিভিন্ন মাসালা নিয়ে আলোচনা করে থাকি। হয়তোবা আপনি এই মাসালা শুনে আমল করতেছেন আর অশেষ নেকি অর্জন করতেছেন। জীবনে চলার পথে অনেক মাসলা মাসালের সম্মুখীন হতে হয়, যেগুলো আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। যারা জানি না তাদের জন্য আমল করা কঠিন হয়ে যায়। এজন্য আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে ইসলামের বিভিন্ন মাসলা পৌঁছে দিতে চাই। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আজকে যাকাত সম্পর্কে গুরুত্বপূর্ণ, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি মাসালা নিয়ে আলোচনা করব, প্রশ্ন উত্তর পর্ব। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশ্ন এসেছে কারো নিকটে স্বর্ণ আছে কিন্তু রৌপ্য নেই, টাকা নেই, পয়সা নেই, ব্যবসায়ের মাল নাই, তাহলে কি তার উপরে যাকাত ফরজ হবে? হ্যাঁ ভাই, ওই স্বর্ণ যদি নেশাব পরিমাণ হয়, অর্থাৎ 7.5 তোলা পরিমাণ হয়, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত দেওয়া ফরজ হয়ে যাবে। প্রশ্ন এসেছে কারো নিকটে রৌপ্য আছে, তার কাছে স্বর্ণ নাই, নগদ অর্থ নাই, ব্যবসায়ের মাল নাই, তাহলে কি তার উপরে যাকাত দেওয়া ওয়াজিব হবে? হ্যাঁ ভাই, যদি তার কাছে ওই রৌপ্য 52.5 ভরি হয় তাহলে তার উপরে যাকাত দেওয়া ফরজ হবে। প্রশ্ন এসেছে কারণ কারো কাছে কিছু নগদ অর্থ আছে, কিছু স্বর্ণ আছে, কিছু ব্যবসার মাল আছে, কিছু রৌপ্য আছে, তাহলে কি তার উপরে যাকাত দেওয়া লাগবে? হ্যাঁ ভাই, এই সব কটা সম্পদ মিলিয়ে যদি 52.5 ভরি রৌপ্যর সমপরিমাণ হয় তাহলে তার উপরে যাকাত দেওয়া লাগবে। সম্মানিত দর্শক মণ্ডলী, কারোর নিকটে কিছু ব্যবসায়ের মাল আছে কিন্তু নগদ অর্থ নাই, স্বর্ণ নাই, রৌপ্য নাই, তাহলে কি তার উপর যাকাত দেওয়া লাগবে? হ্যাঁ ভাই, ওই ব্যবসায়ের মাল যদি নেশাব পরিমাণ হয়, অর্থাৎ 52.5 ভরি রৌপ্য অথবা 7.5 ভরি স্বর্ণের সমপরিমাণ হয়, তাহলে তার উপরে যাকাত দেওয়া লাগবে। সম্মানিত দর্শক মণ্ডলী, কারোর কাছে নগদ অর্থ আছে কিন্তু স্বর্ণ নাই, রৌপ্য নাই, ব্যবসায়ের মালও নাই, তাহলে কি তার উপর যাকাত দেওয়া লাগবে? হ্যাঁ ভাই, যদি ওই নগদ অর্থ 7.5 ভরি স্বর্ণ পরিমাণ হয় অথবা 52.5 ভরি স্বর্ণ রৌপ্যর সমপরিমাণ হয়, তাহলে তার উপরে যাকাত দেওয়া লাগবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও শেষে আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলটি ইসলামী চ্যানেল, মাসালাগত চ্যানেল, এ সাবস্ক্রাইব করে রাখলে, শেয়ার করে দিলে আপনিও অনেক সওয়াবের অধিকারী হবেন। মাহে রমজান, এই রমজানে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকেন, তাহলে অনেক সওয়াবের অধিকারী হবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি কমেন্টের জবাব দেব। কমেন্টের মধ্যে এসেছে, কেউ কমেন্ট করে জানিয়েছেন কারো কাছে নগদ অর্থ আছে, রোজগার বা কামাই নাই, খরচও নাই, তাহলে কি তার উপর যাকাত দেওয়া লাগবে? হ্যাঁ ভাই, যিনি কমেন্টে প্রশ্ন করেছেন, যদি তা আপনার ওই নগদ অর্থ নেশাব পরিমাণ হয়, অর্থাৎ 52.5 ভরি রৌপ্যর সমপরিমাণ হয় অথবা 7.5 ভরি স্বর্ণর সমপরিমাণ হয়, তাহলে যাকাত দিতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।